আয়, এই যে দেখেন, যদি কারো free flying moyna লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, সম্পূর্ণ উন্মুক্ত থাকে, রাতের বেলায় শুধু ধরে রাখি, অনেক সময় বাহিরে গেলে ধরে রাখি। আয় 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 আয়। এই যে আমার মাথার মধ্যে বসে রইল একটি পাহাড়ি বিগ সাইজ ময়না। কিছুদিনের ভিতরেই কথা বলে ফেলবে, সম্পূর্ণ ফ্রি ফ্লাইং উন্মুক্ত থাকে, ছেড়ে দিয়ে পালতে পারবেন। আয় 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 আয়। এই যে দেখেন, হাতে বসে খাবে এখন। মাশাআল্লাহ, কত সুন্দর সুস্থ সবল অ্যাক্টিভ free flying moyna. যদি কারো লাগে নিতে পারবেন, পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে, আর সিলেট থেকে ক্যাশ অন ডেলিভারি। আবার উড়িয়ে দিই।